আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আজকের আলোচনার বিষয় আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আমি শুধু অল্প সময়ে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দেব, কেননা এই সমস্যাটির কারণে অনেক যুবক পুরুষ স্ত্রীর কাছে লজ্জিত হন, স্ত্রীর কাছে গিয়ে টিকতে পারেন না। এতে করে পরিবারের মধ্যে ভাঙ্গন ধরে, এমনকি স্বামী স্ত্রী একজন আরেকজনকে ছেড়ে দেয় অথবা নারী পরকীয়া পর্যন্ত জড়িয়ে পড়ে। তাই আমি এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে দেব। যদি আমার আলোচনাতে সামান্য উপকৃত হন তাহলেও আমাকে একটি লাইক দিবেন এবং আমার ভিডিওটি কেমন হয়েছে সেটি আপনারা কমেন্টে জানাবেন এবং কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টে জানাবেন। তো আমি আর ভূমিকা না করে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রিয় যুবক ভাইয়েরা, স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু শারীরিক নয়, স্বামী স্ত্রীর সম্পর্ক আত্মার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা না থাকলে কোনো কিছুই পূর্ণতা পাবে না। এই কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকাটা জরুরি। তবে সেই ভালোবাসাটা অন্তর থেকে হতে হবে। কিন্তু আজকাল অনেক নারীরা স্বামীকে অন্তর থেকে ভালোবাসে না, উপরে উপরে ভালোবাসে। এটা ঠিক নয়। স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক বা সহবাস তখনই পরিপূর্ণতা পাবে যখনই দুজনের মধ্যে ভালোবাসা অটুট থাকবে। তখন অল্প সময়ে দুজনের মধ্যে পরিপূর্ণতা আসবে। তবে অনেক সময় দেখা যায় পুরুষের কিছু সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে ভিন্ন। যারা বিভিন্নভাবে গোপনাঙ্গ অচল করে ফেলেছেন, আপনারা একটি কৌশল অবলম্বন করতে পারেন। কেননা আপনি যখন বিয়ে করেছেন অবশ্যই বিছানায় স্ত্রীকে খুশি করতেই হবে। শুকনো কথা সব সময় ভালো লাগবে না। রাতের বেলা অবশ্যই স্ত্রীকে ঠান্ডা করতে হবে। একটা কথা প্রচলিত আছে, রাতের বেলায় বিছানায় যার টাওয়ার থাকবে বেশি শক্ত, নারী থাকবে ওই স্বামীর প্রতি বেশি ভক্ত। এটাই মূল কথা। এই জন্যই আপনি যখন স্ত্রীর কাছে যাবেন অল্পতেই উত্তেজিত হবেন না, ধীরস্থিরভাবে স্ত্রীর সাথে মেলামেশা করতে হবে যতক্ষণ না পর্যন্ত স্ত্রীর ভিতর থেকে মূল্যবান সম্পদটা বের না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত স্ত্রী খুশি হবে না বা তার পরিপূর্ণ তৃপ্তি হবে না। আশা করি একটি কথাতেই আপনারা বুঝতে পেরেছেন, আর তত বেশি আপনাদেরকে বোঝানোর প্রয়োজন নেই। তো আমার এই বিষয়টি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক দিবেন। তো নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সেই পর্যন্ত সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।